ভাত খান পেট ভরা, কথা কন কষ্ট করে, তাই তোমারে কিছু কইলাম না, তোমার যা বই। তুমি সৌদি আরবে থাকতে আগে, এখনো আছো। এই যে দেখেন আমি গোলগোলাগুলো এখন ভাইজা নিচ্ছি। দেখেন এখন রাত বাজে গেছে প্রায় নয়টা চোদ্দ। আমার ম্যাডাম এগুলা খাবে এখন, ঠিক আছে? তো এদিকে হচ্ছে পাটের শাক রান্না করছি মুরগির মাংস দিয়ে। এই যে সৌদি আরবের পাটের শাক এইভাবে খায় ওরা পাটের শাক, আমাদের দেশের মতো না। আর এইখানে হচ্ছে স্যুপ বানিয়েছি। এই যে ও দেখছেন, আপনাদেরকে দেখাইতে যা আমার হাত পড়তেছিলাম। সবাই সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আমার চোখে তেল আসছে, ও বাবারে, পানি ছিটে গেলে তেলের ভিতরে পরে হাত পায়ে আসে, এরকম শব্দ হয়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সকলে সাপোর্ট করবেন আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? এই যে পাটের শাক রান্না করতেছি মুরগির মাংস দিয়া। পাটের শাক এগুলো হচ্ছে ব্লেন্ডার করা, ঠিক আছে? ফুল ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সৌদি আরবের মানুষের কি ট্যালেন্ট দেখেন, পাটের শাক হয়েছে এরকম প্যাকেটে রাখা হয়, এগুলো প্যাকেটে কিনে আনা হয়, এগুলো কিন্তু পাটের শাক। আমি হচ্ছে এই যে মুরগির মাংস দিয়ে পাটের শাক ময়দা গোলায় রাখছি, এগুলো গোল গোলা বানাবো। এখানে একজনের জন্য দুধ গরম করছি, ওদিকে হচ্ছে জাউ রান্না করতেছি।
আমার এক দুশ্মনে আমারে কমেন্ট করছে, খায়া খায়া মোটা হ। ভাই এই দেশে খাবার খাওয়ান লাগে না, ঠিক আছে, এমনিই মোটা হয়ে যাওয়ান লাগে। কারণ যেই খাবার বানায় এগুলার গন্ধ, এগুলার রিহা পেটে যাইতে যাইতে আমি এমনিই মোটা হয়ে যাই। কোনো দিন একবেলা খানা খাই, ঠিক আছে, তারপরও মোটা হয়ে যায়। কি করবো কোন, এটা আল্লাহর দান করা জিনিস, করার কিছুই নেই। সৌদি আরবে বিশেষ করে আরব কান্ট্রিতে যারা ঢোকে, বাঙালি ভাই হোক, ছেলে হোক, মেয়ে হোক, পোলা হোক, বেটা হোক, তারাই মোটা হয়ে যায়, বুঝছেন? খাবার খাওয়া লাগে না, এমনিই মোটা হয়ে যায়। তো এই যেগুলো বানায় নিলাম, এখন আমার ম্যাডাম এগুলো খাবে, মিষ্টি দুলার জন্য বানাইছি।
একটা কথা আছে না, একজনের পাপে দশজনকে খায়, তো তেমন হয়েছে এই পৃথিবীর কিছু মানুষের জন্য আসলে ভালো মানুষের কথা শুনতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমার সকল প্রিয় প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করে আজকের এই ভিডিওটা শুরু করছি। প্লিজ সবাই আমাকে একটু একটু করে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূর যেতে চাই। তো আমি এখন কথা বলবো এই মেয়েটাকে নিয়ে, যেই মেয়েটাকে ভিডিও শুরুতে দেখেছিলেন। এই মেয়েটা সৌদি আরবে থাকতো, এখন সম্ভাবনা বাংলাদেশে থাকে, আমি সঠিক জানি না। মানে ওর ব্যাস ব্যাস পোশাক আশাক দেখে বুঝতে পারলাম ও হয়তো বাংলাদেশে গিয়েছে। তো সৌদি আরবের মানুষ তো বলে দেয় নাই তুমি বাংলাদেশে যায় এইভাবে উলঙ্গ হয়ে ভিডিও করো, তুমি বাংলাদেশে যায় এইভাবে ন্যাংটা হয়ে ভিডিও করো। এখন দোষটা পড়বে কি প্রবাসী মেয়েদের উপরে। বিশ্বাস করেন, এই একটা মানুষের জন্য হাজারো প্রবাসী বোনেরা কথা শুনতেছে। সেটা আমি টিকটকে দেখেছি, প্রচুর পরিমাণ গালি গালাজ হচ্ছে। তো আমি সেই জন্যই ভিডিওটায় কিছু কথা বলতে চাই যে এই ধরনের মেয়েদের জন্য আসলে ভালো মানুষের কথা শুনতে হয়। ইউটিউবে যারা আমরা ভিডিও করি, যারা যে বোনেরা ভাইয়েরা ভিডিও করে, অনেক মানুষ কিন্তু সামাজিক ভিডিও করে, সামাজিক কথা বলে, ভালো মন্দ তুলে ধরে বা সামনে আনতে চায়, কিন্তু কিছু অমানুষেরা তো আছে এই ইউটিউবে, টিকটকে, ফেসবুকে, মনে করেন একদম ন্যাংটা হয়ে নাচানাচি লাপালাপি করা শুরু করে দেয়। সেই জন্য কিন্তু অনেক মানুষে বলে ইউটিউবে ভিডিও বানানো ভালো না, ইউটিউবের টাকা হারাম, ইউটিউবের টাকা অমুক সেমক। তো আসলে একটা কথা কি জানেন, নিজে ভালো জগৎ ভালো, নিজে ভালো দুনিয়া ভালো, আমি ভালো সব ভালো, ঠিক আছে? আপনি যেই প্রান্তে যাবেন না কেন আপনি ভালো, দুনিয়ার সব কিছু ভালো। হ্যাঁ, আমরা পরবাসে আছি, অনেক সময় অনেক কথা বলি ম্যাডামদের বিরুদ্ধে। এটা পরের দেশ, পরের বাড়িতে আমি কাজ করতে আসছি, এরা আমাকে বিরক্ত করার জন্যই এনেছে, এরা আমাকে কষ্ট দেওয়ার জন্যই এইখানে এনেছে, মাস শেষে আমাকে টাকা দেয়। তো এই যে দেখেন পানির ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, সেটাও আমার ঠিক করতে হবে। কালকে হচ্ছে আমি কফিলকে বলছিলাম পানির ফিল্টার নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করে দে, বলে আমি পারবো না, তুই ঠিক করে নিবি। তো আমি তো এইখানে এসেছি বাসা বাড়ির কাজ করার জন্য, বাড়িঘর পরিষ্কার করা, রান্নাবান্না করা, সেই জন্য আমাকে আনা হচ্ছে। এই কারেন্টের কাজগুলো তো আমার না, আমার দায়িত্বে পড়ে না। এখন এটা নিয়ে যদি আমি কথা বলি, তর্ক করি, তাহলে আমি ভালো না, আমার গায়ে অবশ্যই চড় থাপ্পড় মারবে। তো সেটা না করে কি করেছি, আমি চেষ্টা করেছি এটা ঠিক করার। তো এখন হচ্ছে আমি এটার ডাকনাটা খুলবো, ডাকনাটা খুলে দেখবো এটার ভিতরে কি হয়েছে, কি সমস্যা, সেটা আমার যতটুকু সম্ভব আমি ততটুকুই করার চেষ্টা করছি। তো এটা খুলেছি, এখন হচ্ছে এই যে ফিল্টারের একটা ই আছে লাইটের মতো, এটা হচ্ছে নাটটা সরে গেছে, অর্থাৎ লড়তেছে, সেটা আমি ঠিক করছি। তো এই কারণেই হচ্ছে আমি কিছু কিছু সময় প্রতিবাদমূলক ভিডিওগুলো করে থাকি। আর আমার ভালো লাগে প্রতিবাদ করতে, সত্যি কথা যেটা আমার মনে হয় কি আমার ভিতর থেকে প্রতিবাদ এমনি এমনি আইসা পড়ে, যেটা সেটা যেই হোক না কেন, পরবাসী বোন হোক, ও কিন্তু একটা পরবাসী বোন ছিল বা পরবাসে ছিল, আমি চাইলে ওকে সাপোর্ট করতে পারতাম, কিন্তু ওর গালে আমি চারটা জুতার বাড়ি মারি। কেন জানেন? এই একটা মেয়ের জন্য হাজারটা মেয়ের কথা শুনতে হবে, যারা আমরা দিনরাত পরিশ্রম করছি, কঠোরতম পরিশ্রম করে মাস শেষে ওই বেতনটা ছাড়া আমাদেরকে দশটা টাকাও দেয় না। আর এর পোশাক আশাক দেখছেন নি, দেখছেন নি ব্যাস ব্যাসটা কি, পোস্টটা কি নিছে, মানে ও কোন জমিদারের মেয়ে আমি জানি না। তুই যদি জমিদারের মেয়ে হতি তাহলে বাসা বাড়িতে কাজ কেন করতে আসলি? আমার প্রশ্ন হইল এটা। আমরা যে সকল বোনেরা পরবাসে আসছি, বাসা বাড়িতে কাজ করতে আসছি, প্রত্যেকটা মেয়েই কষ্টের শিকার হয়ে এখানে এসেছি। সেটা স্বামীর দ্বারায়, সেটা পরিবারের দ্বারায়, সেটা ভাই বন্ধুর দ্বারায়, কারো না কারো মাধ্যমে কষ্ট পেয়েছি, সেই কারণে হচ্ছে আমরা পরবাসে এসেছি। দুইটা পয়সা টাকা ইনকাম করার জন্য, নিজে একটু ভালোভাবে চলার জন্য, সন্তানটাকে মানুষ করার জন্য, নিজে একটা ঘর বাড়ি করার জন্য প্রত্যেকটা মেয়ে এই স্বপ্ন নিয়ে আসে। তবে দুই চারটা মেয়ে মনে করেন যখন একটু টাকা পয়সা ইনকাম করে ফেলায়, তখন ওদের লাপালাপি দেখলে মনে হয় যে কি ও ও কোনো রাজার রানী ছিল, হ্যাঁ ও কোনো রাজার রানী ছিল, কোনো রাজার মেয়ে ছিল, এরকম একটা ভাব লয়। তোমার এই ভাবটা লওয়ার দরকারটা কী ছিল? আমি এখানে কাজ করছি আর কথা বলছি, বাস। আমার এই কাজগুলো আপনারা দেখছেন, এখানে দুপুরে রান্না করেছি, কি কি করছি সেগুলো আসলে ভিডিওতে করতে গেলে কথা বললে আসলে শুধু ক্যামেরার সামনে বসে বসে তো আর কথা বলার সুযোগ আমার নাই, যেহেতু আমি পরের বাড়িতে কাজ করি, আমার কাজ করতে হয়। তো সেই মাধ্যমেই আমি কাজগুলোই তুলে ধরার চেষ্টা করি যে আমার যে সকল বোনেরা পরবাসে আসতে চাবেন, আসতে চান, এগুলো দেখে শুনে জেনে শুনে বুঝে আপনি আসেন, কারো কথায় কান দিবেন না। আপনার এইখানে কঠোরতম পরিশ্রম করতে হবে। হ্যাঁ, দুই চারজন দেখেন উলঙ্গ হয়ে যায়, খুব নাচানাচি লাফালাফি করে, ওরা কিন্তু ভালো অবস্থানে নাই। ভালো অবস্থানে নাই কেন বলছি সেটাও বলি। ওরা আমি নিশ্চিত বলতে পারি এই দেশের কফিলদের সঙ্গে ওদের একটা খারাপ সম্পর্ক থাকে। যারা দেখবেন উলঙ্গ হয়ে ভিডিও করে, উলঙ্গ হয়ে একদম নাচানাচি করা, কারণ আমার অনেক বয়স হয়েছে এই পরবাস জীবনে, আঠারো উনিশ বছর ধরে আমি পরবাসে থাকি, ঠিক আছে। এই আঠারো উনিশ বছরে আমি আঠারো কোটি মানুষের সঙ্গে আমার কথা হয়েছে, আঠারো কোটি মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, ঠিক আছে। সেটা শ্রীলঙ্কা বলেন, এথিওপিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, ফিলিপিন বলেন, উগান্ডা বলেন, বিভিন্ন দেশের মেয়েদের সঙ্গে, ইন্দোনেশিয়া বলেন, বিভিন্ন দেশের মেয়েদের সঙ্গে আমার ওঠা বসা আছে। তো আমার জানা মধ্যে আমি জানি বাসা বাড়িতে যারা লিগেল ওয়েতে কাজ করেন তাদের মাথার কাপড়টুকু পরতে দেয় না, মানে যেই বাসাটা একদম সেইবে থাকবে, মানে সেইবে আছে সে, কফিল বা ওর দিকে তাকায় না, কফিলের ছেলে ওর দিকে তাকায় না, ম্যাডাম খুব সতর্ক থাকে ও কী করছে না করছে। যারা এইভাবে চলে, যাদের মাথার কাপড়টুকু পরার সুযোগ নেই, সেই মেয়েদের টাকাগুলো হান্ড্রেডে হান্ড্রেডে হালাল। কেন বলছি জানেন? আর যেগুলা দেখবেন বাসার ভিতরে বৈশা বৈশা উলঙ্গ হইয়া ওই দুধের কারি দেখায়া, বগুল হাতুলির তলের বকুল দেখায়া ভিডিও করছে, এরা আসলে ভালো পথে ইনকাম করে না। এটা আমি একদম কাগজে কলমে লেখা দিতে পারি, ঠিক আছে। এইটা আমাকে যদি কেউ বলে এইখানে আপনার সাইন দিতে হবে, আপনি দেখাইতে পারবেন, হ্যাঁ আমি দেখাইতে পারবো। যারা দেখবেন একদম উলঙ্গ হইয়া ভিডিও করে এই অনলাইনে আইসা খুব লাপালাপি নাচানাচি করে কফিলের বাসায় থেকে, সেই মেয়েটার কফিলের সঙ্গে, কফিলের ছেলের সঙ্গেও কারো না কারো সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক আছে। আর না হয়তো কোনো দিন এইভাবে সুযোগ দেয় না সৌদি আরবের ম্যাডামেরা ভিডিও করতে। বিশ্বাস করেন, আমি আসলে কসম দিতে চাই না, কারণ আমি একজন মুসলমান, সেই কারণে হচ্ছে কসম কাটলাম না। মুসলমানেরা কখনো কসম কাটে না। তো যাই হোক, এই যে এই মেয়েটা যেভাবে ভিডিওটা বানাইছে, এটা কি একটা ভিডিও বানানোর সিস্টেম? আমি ধরে নিলাম তুমি বাংলাদেশে চলে গেছো, তুমি যেই কোনো জায়গায় থাকো, শহরে থাকো, চিটাগাং থাকো, চট্টগ্রাম থাকো, যেখানে থাকো, কোনো সমস্যা নেই, তুমি পরবাসে ছিলা, তোমার এইটা মাথায় রাখতে হতো যে আমি পরবাসে ছিলাম। এমনাই তো পরবাসী মেয়েদেরকে মানুষ নানা রঙের কথা বলে, নানা কথা শুনতে হয় আমাদের, আমরা এত কষ্ট করি, এত পরিশ্রম করি, তারপরও আমাদেরকে মানুষ কেন জানি ছোট করে দেখে। যত কিছু করি না কেন বিশ্বাস করতেই চায় না, বিশ্বাস করেই না, মোট কথা বিশ্বাস করেই না। যদিও আপনার সামনে বলে হ, পিছনে বলে না, এইরকম মানুষও আছে এই পৃথিবীতে, জানেন? হয়তো আমরা দুই চারজনে আছি, একসঙ্গে আসছি, একসঙ্গে দেখতেছি আমি কি করতেছি, ও কি করতেছে, আমি আপনার কষ্টটা বুঝবো, আপনি আমার কষ্টটা বুঝবেন। কিন্তু আপনি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করবেন আমি বিদেশে এত কষ্ট করে এসেছি, বিশ্বাস মোটেও করবে না। আপনার সামনে আপনার কাছ থেকে কিছু নেওয়ার জন্য বলবে হ্যাঁ ঠিক আছে, তোমরা অনেক কষ্ট করে আসছো, তুমি যেন তাকে একটা সাবান শ্যাম্পু দাও, তাকে দশটা টাকা দাও, তার জন্য চকলেট নিয়ে যাও, তার জন্য খেজুর নিয়ে যাও, সেই জন্য তোমার সঙ্গে সঙ্গে হ হ করবে, ঠিক আছে? পিছনে পয়সা তোমাকে এককলা বাসটা ঠিকই দিবে। তো সেই জায়গার থেকে তোমার উচিত ছিল এই ভিডিওটা করার আগে দশ বার ভাবার উচিত ছিল। তো আমি এখানে কি কাজ করছি সেগুলোর নাম আসলে বলছি না। আমি এখন যেটা পাচ্ছি এটা আরবি ভাষায় গেমাত বলা হয়। কোনো বোন যদি আরবি ভাষা শিখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ দিয়ে সাহায্য করার। এটা আমাদের বাংলা ভাষায় গোলগোলা বলা হয়, এটাকে আরবি ভাষায় গেমাত বলা হয়, ঠিক আছে? এটা হচ্ছে ওরা হচ্ছে স্যুপ দিয়ে খায়, যেমন ঝাল মিষ্টি একসঙ্গে মিক্স করে আমরা খাই, ওরাও সেম সেরকমই খায়, হয়তো ওদের খাবারগুলো একটু ডিফারেন্স। আর এখানে আমি যেটা রান্না করছি পাট শাক, মুরগিটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, দেখছিলেন। এখানে গোলগোলাগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি মধু। এটা হচ্ছে মধু, আমাদের বাংলা ভাষায় মধু বলা হয়, আর আরবিতে বলে আসাল, ঠিক আছে, আসাল। আর এখন আমি দিচ্ছি কালো জিরা, কালো জিরাকে আরবি ভাষায় বলে বারাকা, ঠিক আছে। আর এখানে হচ্ছে পাটের শাক আমি রান্না করব, সেই জন্য হচ্ছে এই যে পাটের শাকগুলা প্যাকেটে, এগুলা ব্লেন্ডার করাই থাকে, মার্কেট থেকে আসে প্যাকেট হিসাবে। তো পাটের শাকটা আমার রান্না করা অলরেডি হয়ে গেছে এই যে, তো এদেরকে দিয়ে আসছি, এরা হচ্ছে রুটি দিয়া খাবে। আর আমার প্রচণ্ড খিদা লেগে গেছিলো, তার জন্য হচ্ছে কথায় আছে না, খিদা লাগলে যে কোনো জিনিসই ভালো লাগে, যদিও আমি এটা পছন্দ করি না, তারপরও ক্ষুধার যন্ত্রণায় খুব চটফট করে কয়টা সাদা ভাত নিয়েছি, এইভাবে করে খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে এক বিন্দু ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আমাকে উৎসাহিত করবেন ভিডিও।